গ্রামের মজা তো গ্রামে পাওয়া যায়, গ্রামের মজা কি আর শহরে পাওয়া যাবে? গ্রামে যে মুগ্ধকর পরিবেশ রয়েছে, প্রাকৃতিক সৌন্দর্য যা মানুষের মনকে মুগ্ধ করে তোলে। এছাড়া গ্রামে হাসি কান্না দুঃখ সব কিছু মিলে বসবাস করতে হয়। শহরের প্রাকৃতিক পরিবেশ ছেড়ে গ্রামে এক মনোমুগ্ধকর পরিবেশ যা মানুষের মনকে মুগ্ধ করে তোলে। আমার গ্রামে কোথায় কি রয়েছে সব কিছু নিয়ে থাকছে আজকের ব্লগটি। আশা করি আজকের ব্লগটি আপনাদের সবার কাছে ভালো লাগে। আজকে যেহেতু বাজারে যেতে হবে তাই আমি খুব তাড়াতাড়ি বের হয়ে পড়লাম যেন সন্ধ্যার আগে বাড়ি ফিরে আসতে পারি। আর এটা হচ্ছে আমার বাড়ি। আমার বাড়ি হচ্ছে বগুড়া এক প্রত্যন্ত গ্রামীণ অঞ্চলে এবং আমার বাড়ির পাশে রয়েছে ধান ক্ষেত। এই ধান ক্ষেতগুলো শীতের সময় মাঠ ফাঁকা থাকে এবং আমরা এখানে অনেকটা খেলাধুলা করি। আর আমার বাড়ির পাশে রয়েছে কিছুটা দূরে কাশবন এবং ওখানে রয়েছে কবরস্থান। ওই কাশবনে এবার যাওয়ার খুব ইচ্ছা ছিল কিন্তু যেতে পারিনি। প্রতি বছর ওখানে যাই এবং এবছরটা যেতে পারলাম না। এবছর গেছিলাম বগুড়া প্রেম যমুনার ঘাটে এবং সেই ভিডিও আমি আপনাদের মাঝে খুব তাড়াতাড়ি শেয়ার করব। এদিকে আমি আমার বাড়ির পাশ দিয়ে যাচ্ছিলাম। আমার বাড়ির পাশে রয়েছে ছোটো একটা রাস্তা, আমার অন্য রাস্তা রয়েছে কিন্তু এই রাস্তা দিয়ে বেশিরভাগ যাওয়া হয়। যেহেতু রাস্তাটা অনেকদিন ধরে ভিজা নেই এবং বৃষ্টি হওয়ার কারণে রাস্তাটা ভালো রয়েছে, এই কারণে এদিক দিয়ে যাওয়া হচ্ছে। এবং এই রাস্তায় যখন বৃষ্টি হয় প্রচুর পরিমাণে কাদা থাকে, যাওয়া যায় না আবার। এবং বাড়ির পাশে রয়েছে পুকুর, এই পুকুরগুলো রয়েছে অনেকগুলো গভীর এবং গভীর হিসেবে মাছগুলো অনেকগুলো ছাড়া হয়। এরকম প্রাকৃতিক সৌন্দর্য থাকলে কার না গ্রামে ভালো লাগবে। আমরা গ্রামে প্রায় এসেছি এক বছর প্রায় বেশি সময় হয়ে গেল পার করলাম। গ্রামে যে পরিবেশ রয়েছে সেই পরিবেশগুলো মুগ্ধ করে তোলে এবং পরিবেশগুলো দেখে মাশাআল্লাহ মনকে ভালো হয়ে যায়। গ্রামে যখন বিকাল দিকে বের হই তখন আরো বেশি ভালো লাগে। এবং এদিকে সামনে যেতে দেখতে পেলাম যে অনেকগুলো কাদা, তাই ভাবলাম যে এই রাস্তা দিয়ে কিভাবে যাবো। পরে সাইডে যে ঘাসগুলো রয়েছে সেই ঘাসের উপর পাড়া দিয়ে যাচ্ছে এবং পাড়াতে যাচ্ছিলাম, পরে দেখলাম একটা বড় পাইপ দিয়ে এবং পানি যাচ্ছে। পাইপ দিয়ে পানি দেওয়ার কারণে এখানে প্রচন্ড পরিমাণে কাদা সৃষ্টি হয়েছে। এবং সামনে যে বড় বড় পুকুর রয়েছে এই পুকুরগুলোতে অনেকগুলো মাছ ছাড়া হয়। দেখতে দেখতে সামনে এসে পড়লাম এবং এর সামনে রয়েছে রাস্তা এবং গেট পার হলে রাস্তা দেখা যাবে এবং এই রাস্তা দিয়ে অনেকগুলো গাড়ি যায়, এখানে দাঁড়াতে হবে। অনেক সময় গাড়ি খুব তাড়াতাড়ি পাওয়া যায় এবং অনেক সময় অনেকটা পরিমাণ লেট হয়, গাড়িগুলো পাওয়া যায় না। তো ভাবছিলাম যে গাড়ির জন্য কিছুক্ষণ দাঁড়াই, তো দাঁড়িয়ে থাকতে থাকতে গাড়ি পাচ্ছিলাম না। ভাবলাম যে একটু ভিতর থেকে আবার ঘুরে আসি। তো ভিতরে দেখতে পেলাম এখানে কিছুক্ষণ আগে আসলাম, দেখলাম যে কোনো পশু পাখি নেই। হঠাৎ করে যেয়ে দেখি যে অনেকগুলো পশু পাখি সেখানে আনাগম হয়েছে এবং এগুলো রয়েছে ছাগল, অনেক ছাগল এখানে ঘাস খাচ্ছে। তারা এখানে ঘাসগুলো লাগায় এবং ঘাসগুলো লাগানোর পর এখানে অনেকগুলো ছাগল বেঁধে দেয় এবং ছাগলগুলো এখানে এসে ঘাস খায়। তো অবশেষে আমি গাড়ি পেয়ে গেলাম, গাড়িতে উঠলাম। তো গাড়িতে উঠে যেতে যেতে দেখলাম গাড়িগুলো এত পরিমাণে ধাক্কা লাগতেছে যে যেতে পারতেছিলাম না আর ভিডিও করতে পারতেছিলাম না। অবশেষে আমি ঠান্ডা মাথায় বসলাম এবং ভিডিও অন ক্যামেরায় বললাম যে ভিডিও একটু বন্ধ রাখি, তাহলে বসে শান্তি মতো যেতে পারবো। দেখতে দেখতে বাজারে চলে আসলাম। তো বাজারে চলে এসে ফার্স্ট অফ অল আমি মাছের বাজারে আসলাম। মাছের বাজারে দেখতে পেলাম মাছগুলো প্রচণ্ড পরিমাণে দাম এবং মাছগুলো হালকা পাতলা কেনাকাটা শেষ করে এবার আমি কাঁচা বাজারের দোকানে চলে আসলাম। এখান থেকে কিছুটা সবজি নেওয়া শেষ করে কলার দোকানে আসলাম। কলার দোকান থেকে কিছুটা কলা নিলাম এবং কলাগুলো চল্লিশ টাকা করে কেজিতে বিক্রি করা হয়। আপনাদের কোথায় কোথায় এলাকায় কেজিতে কলা বিক্রি করা হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমাদের এখানে কেজিতে কলা বিক্রি করা হয় এবং ঢাকাতে হালিতে বিক্রি করা হতো। তো দেখতে দেখতে আমি রাস্তা পার হচ্ছিলাম, আমি ভাবতেছিলাম যে সামনে যাই, সামনে যেয়ে কিছুটা খাবার খেয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে পড়বো এবং এখানে পুজো হচ্ছিল, তো কিছুটা পরিমাণ খাবার খেয়ে আবার বাড়ির উদ্দেশ্যে রওনা করলাম। আজ এই পর্যন্ত, সবাই ভালো।